না।
সাকু জলদি উঠে হাত মুখ ধুয়ে আসে। এরপর সাকুর মনে পড়ে,
আরে, আমার তো কাজে যাওয়ার নিষেধ। ইস, গতকাল যদি আরেকটু কষ্ট করে বাকি বস্তাগুলো দিয়ে দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। কি যে করি, কোথায় পাবো কাজ এখন? আচ্ছা, একটা কাজ করি, আমার পুরনো নৌকা দিয়ে নদীতে মাছ ধরতে যাই। প্রতিদিন মাছ বেচে অন্তত আমার দিনটা ভালো কাটবে, আর খাবারেরও চিন্তা করতে হবে না।
এই ভেবে সাকু একটি জাল নিয়ে নদীতে মাছ ধরতে গেল। সারাদিন জাল ফেলে সে কিছুই পেল না।
আমার ভাগ্যটাই খারাপ, কাজও হারালাম, আবার মাছও জুটছে না। আচ্ছা, শেষবারের মতো একবার চেষ্টা করে দেখি কি আছে কপালে।
এরপর যখন সে শেষবার জাল ফেলল, তখন জালটি খুব ভারী হয়ে গেল।
আবার কি হলো?